হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা আপনারা দেখে তো বুঝতে পেরেছেন আজকে কি ভিডিও করেছি আমি। হ্যাঁ, এই যে দেখুন, আমরা যেটার মধ্যে আমাদের কোরবানি টাকা জমাই সেই ব্যাংকটা আমার ছেলের হাতে নিয়ে বসে আছে। এখন এটা আমরা ভাঙবো এবং দেখবো আমাদের ব্যাংকে কত টাকা হয়েছে এবং আমাদের গরু আমরা কত টাকার মধ্যে কিনবো। এই যে দেখেন, আমার ছেলে তো বাহাতি, সে বা হাত দিয়ে এটা বাড়ি দিয়ে ভেঙে নিচ্ছে। এই যে দেখুন, আমাদের ব্যাংকে আল্লাহর রহমতে কতগুলো টাকা হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ব্যাংকে অনেকগুলো টাকা হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এবার আমাদের ব্যাংকে কতগুলো টাকা হয়েছে। হ্যাঁ, আমাদের ব্যাংকে আল্লাহর রহমতে অনেক টাকা হয়েছে। এখন আমরা টাকাগুলো সব গুছিয়ে নিচ্ছি। এখানে আমি, মা, আলফি আর আলফির বাবা, আমরা চারজনে কিন্তু টাকাগুলো গুছাচ্ছি এবং ওদের দেখাচ্ছি। মা আর আমি আলাদা আছি। এই যে দেখেন, আমিও কিন্তু এখানে অনেকগুলো টাকা গুছিয়ে নিয়েছি। এখন আমাদের টাকা গুছানো শেষ, এখন গনার পালা। কিন্তু আপনারা বলবেন এখানে কত টাকা আছে, বা দেখতে থাকেন হয়তো খান সাহেব কি সুন্দরভাবে টাকাটা গুনে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের গরু কিনাও কিন্তু অলমোস্ট ডান। আমরা কালকেই আমরা গরু কিনেছি এবং কালকেই আমাদের ব্যাংকটা ভাঙা হয়েছে। এটা কিন্তু গতকালকের ভিডিও, আমি আজকে মেক করেছি। এই যে দেখুন, হ্যাঁ, এখন কত টাকা আছে আপনারা এটা মেবি আন্দাজ করে বলবেন, হ্যাঁ এখানে কত টাকা আছে। দেখেন তা এই যে টাকাগুলো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন আর শেয়ার দিবেন। আর আমার Sb Sabiha Vlog and Cooking নামে যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এই যে দেখুন, টাকাগুলো এখন আমার হাতে দিয়ে দিল। এই হলো আমাদের কুরবানির টাকা, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এখন আমাদের গরু নিয়ে এসেছে। এখন রাত প্রায় পৌনে বারোটা বাজে। মা গরুকে বরণ করে নিচ্ছে, তার মধ্যে ধান দুব্বা দিচ্ছে। আর গরুর ডান পায়ে মেবি তিনবার করে পানি দিতে হয়, যেটা মা সবসময় করে। আমি আর মা দুজনেই করে নিয়েছি। এই যে দেখুন মা দিচ্ছে, কারণ মা এটা মনে করে যে গরুর এইভাবে করলে গরু সবসময় আল্লাহ গরুকে শান্ত রাখে। আর এই যে দেখুন, এটা হলো আজকে সকালবেলার ভিডিও। এই যে গরুটা আমাদের, আলহামদুলিল্লাহ এবার আমাদের গরু। এই যে দেখেন এখন গরুটা হচ্ছে, আমি বলতেছি যে তুমি ওঠো, আমি তোমাকে একটু ভিডিও করি। বাস গরুটা মনে হয় আমার কথা বুঝতে পারছে আর উঠে গিয়েছে। যাক, আমাদের গরু কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের কবুল করে নেয়, আল্লাহর ওয়াস্তে গরুটাকে কবুল করে নেয়। এই যে দেখেন আমাদের গরুটা কত ভালো হয়েছে, তাই না? সবাই আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যে ওকে নেক হায়াত দিয়ে সুস্থ মতো বাঁচায় রাখে। আল্লাহ হাফেজ, বাই।